আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কি রান্না করেছি দেখুন। আজকে গরুর মাংস ছেঁচে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কুচিয়ে, রসুন আলু পেঁয়াজ দিয়ে কুচিয়ে রান্না করেছি। এখানে তরি দিয়ে মাছ রান্না করেছি, রুই মাছ। আর এখানে কাঁঠালা বিচির ভর্তা। আর বন্ধুরা, এখানে পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। তো বন্ধুরা বলুন আমার রান্নার রেসিপিটা কেমন হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে সবাই ফলো দেওয়ার পাশে থাকবেন, কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা বলুন, তো বন্ধুরা দেখুন, আপনাদের যদি ভালো লাগে কার কোন তরকারিটা পছন্দ বলুন। এইখানে মাছ দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে, এখানে কাঁঠালের পিসের ভর্তা, এখানে রুই মাছ দিয়ে তরই দিয়ে রান্না। এখানে হচ্ছে দেখুন এখানে শুটকি আছে না, সরি গরুর মাংসটা ছেঁচে ওইটা আলু দিয়ে কুচাইয়া রান্না হয়েছে। তো বলুন কেমন হয়েছে, যদি ভালো লাগে সবাই ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সময় আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও আপলোড করব, ঠিক আছে? এখানে এই যে ভাত দেখুন, এখানে হচ্ছে ভাত, এই যে আমার রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে বলে এখন রাখতেছি। আল্লাহ হাফেজ।